আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতহ। আমার সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যৌথ বাহিনীর অস্ত্র উদ্ধার অভিযানের অংশ হিসেবে দেশের কয়েকটি স্থানে প্রচুর পরিমাণে অস্ত্র উদ্ধার হয়েছে বলে খবর প্রকাশিত হচ্ছে এবং সব জায়গাতেই হয় সন্ত্রাসীরা, না হয় বিএনপির যুবদলের স্বেচ্ছাসেবক দলের কর্মীবৃন্দ অস্ত্রসহ আটক হচ্ছে। তো নির্বাচনের প্রাক্কালে বিএনপির লোকদের কাছ থেকে অস্ত্র উদ্ধার হচ্ছে, এটা কি বিএনপির জন্যে কোনো সুখের খবর বয়ে আনবে? আমার তো মনে হয় না। বিএনপির প্রতি মানুষের আস্থা আরও নষ্ট হবে। সামাজিক মাধ্যমে যত বেশি ছড়াবে তত বেশি বিএনপির ভোট কমবে বলেই তো আমাদের কাছে আশঙ্কা হয়। কাজে বিএনপি এখনও ভুল বুঝতে পারছে না কেন? বিএনপি তার লোকদেরকে এখনও অস্ত্রের নাড়াচাড়া কেন করছে আমরা এটা জানি না। সরকার, অন্যান্য রাজনৈতিক দলসমূহ যেখানে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য চেষ্টা চালাচ্ছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রচুর পরিমাণে প্রায় নয় লক্ষ আইনশৃঙ্খলা বাহিনী, বিভিন্ন বাহিনীর সদস্যকে যেখানে মোতায়েন করা হচ্ছে, সেখানে অস্ত্রের মহড়া দিয়ে কতটুকু কল্যাণ হবে, এই বোধটুকু কি বিএনপির মধ্যে আসে নাই? আমার তো মনে হচ্ছে যে বিএনপির এ ব্যাপারে সচেতন হওয়া দরকার। বিএনপির মতো একটা বড় দলের কাছে আমরা তো প্রত্যাশা করি যে সবচাইতে বেশি সহযোগিতা ইলেকশনের ইলেকশনকে সুষ্ঠুভাবে করার জন্যে বিএনপির তরফ থেকে আসবে। এটাই তো আমরা বড়োর কাছ থেকে প্রত্যাশা করি। একটা বাড়ির সবচেয়ে বড় সন্তান যেটা, তার কাছ থেকেই তো বাবা মা সবচেয়ে বেশি কল্যাণকর কিছু আশা করে, ছোট ভাই বোনদেরকে যেন বড় ভাইটা গাইড করে, এরকমই তো প্রত্যাশা পিতামাতার হওয়া উচিত। তা রাষ্ট্রের বেলাতেও ঠিক তাই। রাষ্ট্রের সবচেয়ে বড় দল বিএনপি, সে হবে অভিভাবক রাষ্ট্রের। সেই অভিভাবকদের কাছ থেকে যদি অস্ত্র উদ্ধার হয়, তাহলে ছোটদেরকে কন্ট্রোল করবে কী করে বিএনপি? আমরা এই জন্যে খুবই উদ্বিগ্ন। আমরা আশা করব বিএনপি আগামী কালকের মধ্যে সকলকে নির্দেশ দেবে যে যদি কারোর কাছে অস্ত্র থাকে সেগুলো সরকারের কাছে জমা দাও এবং কোনো রকমের অস্ত্রবাজির আশ্রয় নেবে না। বিএনপির স্মরণ রাখা দরকার, এবার নির্বাচন বানচালের বা কারচুপির বা ইঞ্জিনিয়ারিংয়ের কোনো রকমের প্রচেষ্টা করা হলে ভয়াবহ অবস্থার সৃষ্টি হবে, প্রতিটি কেন্দ্রে ভয়াবহ অবস্থার সৃষ্টি হবে। আমি কয়েকদিন আগে একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে ক্লাসে গিয়েছিলাম। ক্লাসে আমি আমার সাবজেক্ট পড়ানো শুরু করার আগেই অপ্রাসঙ্গিকভাবে কয়েকজন ছাত্র বলে উঠল যে স্যার, নির্বাচনের দিন বাপ মা ভাই বোন স্ত্রী পুত্র কন্যা সবার কাছ থেকে ক্ষমা নিয়ে দুই রাকাত সালাতুল হাজত পড়ে যাব, যদি না ফিরি ওই জন্যে স্যার এই সমস্তগুলো করব। আমি বললাম যে বলেন কি, আমি তো আপনাদের সামনে এই বিষয়টা নিয়ে আলোচনা করতে আসি নাই, আপনারা উপযাচক হয়ে এই কথাটা কেন বললেন যে স্যার এবার নির্বাচনকে কোনো অবস্থাতেই মানে নস্যাৎ হতে দেওয়া যাবে না, কোনো রকমের কারচুপি করতে দেব না। তো এই যদি ছাত্র সমাজের অবস্থা হয় তাহলে এই ছাত্র সমাজ একটা উল্লেখযোগ্য গোষ্ঠীকেও তো সেভাবে তারা প্রিপেয়ার করবে এবং সেই ছাত্রগুলো যে সংগঠনকে নিজেদের সংগঠন বলে মনে করে সেই সংগঠনের লোকদের মধ্যেও তো নিশ্চয়ই এরকম মনোবৃত্তি সৃষ্টি হয়েছে যে যে কোনো মূল্যে প্রাণের বিনিময়ে হলেও বাংলাদেশের এবার নির্বাচনটিকে সুষ্ঠুভাবে করতে দিতে হবে। তাহলে এই অবস্থায় প্রাণহানি তো ঘটার আশঙ্কা অত্যন্ত প্রবল। এই জন্যে আমরা উদ্বেগ প্রকাশ করছি। বিএনপি ব্যাপারে সামনের দিকে আমাদেরকে সাহায্য সহযোগিতা করবে গোটা জাতিকে, যাতে করে সুষ্ঠু একটা সুন্দর নির্বাচন হয়। এতে বিএনপিরও ইমেজ ভাবমূর্তি বাড়বে, সরকারেরও ভাবমূর্তি বাড়বে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং ইসিও অত্যন্ত প্রশংসাযোগ্য হবে। আশা করি সংশ্লিষ্ট সকলেই বিষয়টি খেয়াল রাখবেন। সবাই ভালো থাকুন। একটা সুষ্ঠু সুষ্ঠু সুন্দর নির্বাচনের পথে বাংলাদেশ এগিয়ে যাক। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ।